নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মাসিক রাশিফল জুলাই দু হাজার চব্বিশ কেমন যেতে পারে প্রত্যেক রাশি এবং লগ্ন ধরে ধরে আলোচনায় থাকছি। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিক মঙ্গল প্রভাবিত একটি রাশি। যাদের বৃশ্চিক রাশি তারা যেমন দেখবেন, যাদের লগ্নটি বৃশ্চিক তাদের জন্যেও কিন্তু এই রাশিফল হতে পারে। তাদের রাশি মেষ বা বৃষ বা মিথুন যাই হোক, যাদের রাশি যাই হোক, কিন্তু লগ্নটি যদি হয় বৃশ্চিক তারাও কিন্তু দেখবেন। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। জীবনের কোনো সিদ্ধান্ত, কোনো ডিসিশান সেটা নেবেন কি নেবেন না সেটা কারোর সঙ্গে আলোচনা করে তবে সিদ্ধান্ত নেবেন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে। চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিকের কিন্তু মোটামুটি সময়টা জুলাইতে মন্দ নয়। এবার বলবেন কি এমন ভালো আছি যে মন্দ নয় বলছেন? প্রথমেই বলবো, আপনাদের পঞ্চম অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনি কেন্দ্রে অবস্থান করছেন। কোন পতি চলে গেছেন কেন্দ্রে, সপ্তম একটা কেন্দ্রস্থান, এবং এই সপ্তম পতি এই জুলাই মাসের সাত তারিখের পর চলে আসছে কোণে। কোণে বলতে ভাগ্যস্থানে, নবমে। দুটো ক্ষেত্রই কিন্তু অত্যন্ত পজিটিভ ফল দেবে। এছাড়া পঞ্চমে রয়েছেন রাহু। পঞ্চমের রাহু মোটামুটি ভালোই ফল দেন, খারাপ ফল তিনি দেন না। আর ঘরটি কিন্তু বৃহস্পতির ঘর, মানে আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের ধনপতির ঘর। এরপরে যেটা হয়েছে, শনিদেব আপনাদের চতুর্থে অবস্থান করে একটা ধাইয়া তৈরি করে দিয়েছিলেন, যার জন্যে মায়ের শরীর দিক থেকে একটু চাপ, মনের উপরে চাপ, সাংসারিক ক্ষেত্রে একটু কোনো প্রেশার, বিশেষত মানসিক দিক থেকে কিন্তু বৃশ্চিক খুব একটা ভালো ছিলেন না। সেই শনিদেব বক্রী হয়েছেন। ফলত যখনই তিনি বক্রী হয়ে তার মোশানটা হয়ে গেছে মকরের দিকে, মানে তিনি একটু পিছিয়ে আসছেন দেখতে লাগছে, সেক্ষেত্রে ধাইয়ার প্রভাবটা বেশ কিছুটা কমবে। শুধু তাই নয়, দেবগুরু বৃহস্পতি যখন সপ্তমে অবস্থান করছেন এবং তার সপ্তম দৃষ্টিতে বৃশ্চিককে দেখছেন। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত বর্ষণ হয়। এরপরে যুক্ত হবে বারো তারিখের পর, জুলাইয়ের বারো তারিখের পর আপনাদের রাশি তথা লগ্নাধিপতি মঙ্গল, তিনিও চলে যাচ্ছেন ষষ্ঠ ক্ষেত্র থেকে সপ্তমে এবং বৃহস্পতি যুক্ত হয়ে পড়বেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা বৃশ্চিকের জীবনে। এরপর এর ফলে কি হতে পারে? প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য। বৃশ্চিকের স্বাস্থ্য নিয়ে কিন্তু উদ্বেগের অবসান হওয়ার সম্ভাবনা থাকছে। যারা অসুস্থও ছিলেন তারা দেখবেন বিগত মাস থেকে কিন্তু তুলনামূলকভাবে বেটার আছেন। ব্যথা যন্ত্রণা, আঘাত, গ্যাস অম্বল এই সমস্ত রোগে কিন্তু বৃশ্চিক কাবু হয়েছিলেন, অনেকেই ছিলেন। সেই প্রবণতা বেশ কিছুটা কিন্তু কমেছে, আরও কমবে এই জুলাই মাসে। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু দেখা যাচ্ছে। মায়েরাও তো বৃশ্চিকের অনেকের ক্ষেত্রেই আমাদের সঙ্গে তো অনেকেই যোগাযোগ করেন, কথাবার্তা বলেন, গুরুজনদের নিয়ে উদ্বেগ ছিল, তো সেই জায়গাটা কিন্তু কমতে চলেছে। মায়ের স্বাস্থ্যের একটু ডেভেলপমেন্ট হবে আশা করা যাচ্ছে। সেই সঙ্গে যেটা হবে, পিতার স্বাস্থ্য ক্ষেত্রেও কিন্তু একটা অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। এর মধ্যেও পিতার স্বাস্থ্য নিয়ে অগ্রগতির কথা তো বললামই, তবু তার কিন্তু কিছুটা ব্যথা যন্ত্রণা বা পেট রিলেটেড বা প্রেশার রিলেটেড কোনো যদি সমস্যা হয় তাহলে একটু ডাক্তার বা হাসপাতালে এগুলো একটু করার প্রয়োজন থাকবে। কিন্তু তুলনামূলকভাবে বলবো গুরুজনদের ক্ষেত্রটা খুব মন্দ নয়। এবার বৃশ্চিকের দেখুন, কোটি কোটি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ আছেন, সবার জন্ম ছক তো আলাদা আলাদা, দশা অন্তর্দশাও আলাদা আলাদা। যাদের শুভ গ্রহের দশা চলছে তারা এই সময় এক্সেলেন্ট ফল কিন্তু পেতে চলেছেন। বৃশ্চিকের যেটা হচ্ছিল, কোনো কাজ হতে গিয়ে বাধা, কোনো কাজে এগোচ্ছেন আজ না কাল, কাল না পরশু, এই জিনিসটা হচ্ছিল। বৃশ্চিকের যারা উচ্চ শিক্ষার সঙ্গে জড়িত তাদেরও কিন্তু নানা ক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন হচ্ছিলেন। আপনাদের মেন্টার বা টিচার তাদের থেকে যোগ্য সহযোগিতা কিন্তু তেমনভাবে আসছিল না, সেক্ষেত্রেও যেন কোথাও একটু বাধার সম্মুখীন হচ্ছিলেন। এই বাধা কিন্তু জুলাইতে কাটতে চলেছে।
উচ্চবিদ্যা এবং নিম্নবিদ্যা দুটো ক্ষেত্রেই কিন্তু তুলনামূলকভাবে সুফল আপনারা আশা করতেই পারেন। যারা গবেষণাধর্মী কাজে যুক্ত আছেন তারা এই মাসে অর্থাৎ জুলাই মাসে গবেষণার থেকে কোনো সাকসেস আপনাদের জীবনে আসতে পারে, গবেষণায় সাফল্য। আপনাদের সন্তান যাদের ধরুন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের সন্তান ক্ষেত্রেও খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। যারা গর্ভবতী মায়েরা আছেন, যাদের সন্তান সম্ভবা, তাদের খুব একটা ভয়ের কারণ আমি অন্তত দেখছি না। কিন্তু যাদের সন্তান আছে তাদের যেটা বলছি, মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু সন্তানদের মতিগতির দিকে একটু নজর রাখতে হবে। তাদের ডিসিশন মেকিংয়ের পাওয়ারটা কিছুটা কমতে পারে এবং কোনো রকম সংক্রমণ জাতীয় বা পেটের সমস্যা থেকে বৃশ্চিকের সন্তানরা কম বেশি ভুগতে পারে। তাদের কিন্তু ব্যথা যন্ত্রণার জায়গাটাও থাকছে। এরপরে চলে আসব অর্থক্ষেত্র। বৃশ্চিকের জুলাই মাসে সবচেয়ে ভালো যদি ক্ষেত্রটা থাকে সেটা বলবো অর্থক্ষেত্র। প্রথমত দ্বিতীয় পতি দৃষ্টি সরাসরি রাশি তথা লগ্নে থাকছে এবং রাশি তথা লগ্নাধিপতি তিনি ধনপতি তথা পঞ্চমপতি যুক্ত হয়ে সপ্তমে অবস্থান করবেন। ফলে পয়সার অভাব বা ক্রাইসিস সেটা কিন্তু তেমনভাবে থাকবে না। যে যা কাজই করুন না কেন প্রয়োজনের অর্থ সেটা কিন্তু জোগাড় হয়ে যাবে এই মাসে। অনেকেই বলবেন যে বৃশ্চিকের অনেকেই তো কর্মহীন বা বেকারও আছেন, তাদের প্রয়োজনের অর্থ কিন্তু মোটামুটি জোগাড় হয়ে যাবে। শুনতে খুব আশ্চর্য লাগলেও ব্যাপারটা এরকমই ঘটবে। তো পয়সা আসে কোথা থেকে? চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন। সেলফ প্রফেশনে বলবো বাইরের কিছু যোগাযোগ আসতে পারে। যারা টেকনিক্যাল লাইনে আছেন, কম্পিউটার, মোবাইল, এই সমস্ত যাদের কাজের অঙ্গ, তাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ দেখাচ্ছে। যারা ধরুন ফাস্টফুডের দোকান দিয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু গ্রোথ আসবে। মোবাইল, কম্পিউটার, এই সমস্ত যারা সারাই করেন, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক কিন্তু বলছি না, ইলেকট্রনিক্স, তাদের তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসা করেন, জুলাই কিন্তু তাদের বেশ ভালো ফল দিতে চলেছে। এই জুলাই মাস বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রেই বলছি, বিশেষত বারো তারিখের পর থেকে ব্যবসায় একটা গ্রোথ সেটা কিন্তু আসবে। এর আগে কি গ্রোথ ছিল না? ছিল, কিন্তু আরেকটু গ্রোথ কিন্তু আসতে চলেছে।
চাকরির ক্ষেত্র, সেক্ষেত্রে শত্রুতা একটু বাড়বে। কোনো কিছু হতে গিয়ে আটকে যাওয়া বা আপনাদের উপরে ওয়ার্ক লোডটা চেপে বসা, সেই ব্যাপারটা বাড়তে পারে। তবে যাদের প্রমোশন আটকে ছিল বা ট্রান্সফার আটকে ছিল বা পদোন্নতি, প্রমোশন যাই বলুন, সেই ব্যাপারটা কিন্তু এই মাসে হওয়ার সম্ভাবনা থাকছে। নতুন যারা চাকরি খুঁজছেন, চেষ্টা করুন না এই মাসের একটু এফর্টটা একটু জোরে, একটু বেশি করে এফর্টটা দিন না। বিশেষত সতেরো তারিখের পর থেকে চাকরির জন্য ঝাঁপান যারা কর্মপ্রার্থী, তাদের আমি বলছি। সরকারি বেসরকারি যে ক্ষেত্রেই সুযোগ পাবেন, ধরে নিতে কিন্তু সময় লাগে, কিন্তু ছাড়তে সময় লাগে না। চেষ্টা করুন, সেই সম্ভাবনা কিন্তু এ মাসে দেখাচ্ছে। যারা বিদেশে যেতে চাইছিলেন, চেষ্টা করছিলেন, হচ্ছিল না, ইতিমধ্যে কাউকে টাকা দিয়েছেন, সে টাকা চলে গেছে, কাউকে বিশ্বাস করে বা ধরুন কাগজপত্র বা ভিসা করতে দিয়েছিলেন, সেখানে জটিলতা, এই মাসটা একটু চেষ্টা করুন, বিশেষত সতেরো তারিখের পর থেকে জটিলতা কমবে বলেই আশা করা যাচ্ছে। বা যারা বিদেশে বা বাইরে যেতে চাইছেন, সময়টা কিন্তু নেহাত মন্দ নয়। চলে আসি সম্পর্ক ক্ষেত্রে। প্রেম প্রীতি ক্ষেত্রে দুটো জিনিস ঘটতে পারে। হঠাৎ কোনো প্রেমে আপনারা পড়তে পারেন, অথবা যারা প্রেমের রিলেশনে আছেন তাদের প্রেমের ক্ষেত্রে তো ইতিমধ্যে কারো কারো, আমি বলবো অনেকের ক্ষেত্রেই সংঘাত শুরু হয়েছে বা ভুল বোঝাবুঝি শুরু হয়েছে, সেই প্রেম কিন্তু কেটে যেতে পারে। কিন্তু আবার এই সময় অনেক বৃশ্চিক রাশি এবং লগ্নের মানুষদের প্রেমজ বিয়ের সম্ভাবনাও থাকছে। এবার বলবেন কারোর প্রেম কেটে যাচ্ছে, কারোর প্রেমজ বিয়ের সম্ভাবনা থাকছে। হ্যাঁ, ব্যাপারটা ধরুন যাদের ইতিমধ্যেই বিগত নভেম্বর থেকে প্রেমের ক্ষেত্রে ঝামেলা চলছে, তাদের কিন্তু সেই ঝামেলা বাড়ার সম্ভাবনা থাকছে। অথচ ঝামেলা আছে, টুকটাক ঝামেলা হচ্ছে, আবার মিটে যাচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে দেখবেন অনেকেই, এবং ব্যক্তিগত দশা অন্তর্দশায় যাদের বিয়ে এই যোগাযোগটা সাপোর্ট করে দিচ্ছে, তাদের কিন্তু এই প্রেমজ বিয়ের সম্ভাবনা থাকবে এই মাসে, এই জুলাই মাসে, বিশেষত বারো তারিখের পর থেকে।
আত্মীয় স্বজন এই সমস্ত ক্ষেত্রে কী রেজাল্ট পাবেন? আত্মীয় স্বজনদের ক্ষেত্রে মোটামুটি শুভ ফলের আশা রাখতে পারেন। এইবার বলে দেব যারা বিদেশে আছেন তারা কেমন রেজাল্ট পাবেন। যারা বিদেশে আছেন তারা কিন্তু এই মাসটা বিশেষত সাত তারিখের পর থেকে তুলনামূলকভাবে শুভ ফলের আশা করতে পারেন। আইনত ক্ষেত্র সেক্ষেত্রেও খুব উদ্বেগের কারণ কিন্তু দেখা যাচ্ছে না। তো মোটামুটি এই ছিল জুলাই মাসের বৃশ্চিক রাশি এবং লগ্নের একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।